সব সময় দেখবেন মানুষ মানুষের সাথে বেইমানি করে, কিন্তু প্রকৃতি কখনো মানুষের সাথে বেইমানি করে না। মন খারাপের গল্প কাউকে শোনাতে যাবেন না, বরং প্রকৃতির সাথে মিশে যাবেন, একটু ঘুরে আসবেন, মন অটোমেটিক ভালো হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম। সবাই শেষ পর্যন্ত দেখে যাবেন। একটু বিকেলে ঘোরাঘুরি করে চলে আসলাম বাসায়। এখন একটু নাস্তা তৈরি করব। আর শুক্রবার ছাড়া আপনাদের ভাইয়া একদমই সময় পায় না, আমাদেরকেও তেমন একটা সময় দিতে পারে না। আর যখনই একটু সময় পায় তখনই আমাদেরকে বাহিরে ঘুরতে নিয়ে যায়। আর বাহিরে গেলে তো মন এমনিতেই ভালো হয়ে যায়। নুডলস হচ্ছে শর্টকাট নাস্তা আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আমি তাড়াহুড়া করে নুডলসটা সিদ্ধ করে এখন তৈরি করে নিচ্ছি। আর আজকে একটু নেহারি রান্না করছিলাম না, নেহারির ঝোল ছিল, নুডলসের মধ্যে নেহারির ঝোলটাও দিয়ে দিয়েছি, কিন্তু অনেক মজা হয়েছিল খেতে। ইদানিং গরম, যে হারে গরম পড়তেছে, কোনো কিছুই খেতে মন চাইতেছে না, ভালোও লাগতেছে না। তো আমার এদিকে নুডলসটা তৈরি হয়ে গিয়েছে, এখন আমরা খেয়ে নিব। তারপর আমি একটু চা খেয়ে নিব। আমার গরম হোক ঠান্ডা হোক চা কিন্তু খেতেই হয়। আমার মতো কে কে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকে বলে গরমের মধ্যে চা খেলে নাকি গরম লাগে, কিন্তু আমার তো কিছুই লাগে না। আমার যে গরম ওই গরমই লাগে, কিন্তু চা আমার খেতে হয়। আসার সময় একটু শাক নিয়ে আসছিলাম, ওই যে গেছিলাম না ঘুরতে, ওইদিকে তাজা তাজা শাক বিক্রি করতেছিল, ওইখান থেকে একটু শাক নিয়ে আসছি। আজকে দুপুরে আমাদের নিহারি রান্না ছিল, ওইটা দিয়ে আমরা খাবার কমপ্লিট করেছিলাম। তো আর কিছু রান্না করে নাই। এখন শাক নিয়ে আসছি, শাকগুলা তাড়াহুড়া করে কেটে বেছে নিয়ে আসছি, আর কিছু আলু সিদ্ধ করে নিয়েছি। আজকে শাকটা এইভাবে রান্না করব। প্রথমে শাক দিয়ে দিচ্ছি, উপর দিয়ে কয়েকটা আলু, এখন কয়েকটা কাঁচামরিচ, কয়েকটা পেঁয়াজ, তারপরে হচ্ছে একটু হলুদ, একটু লবণ, একটু মরিচ দিয়ে, একটু করে পানি দিয়ে পরিমাণ মতো ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নিব। এইভাবে সবসময় আগে আমার মা শাক রান্না করতো। এই শাক রান্নাটা আমার অনেক পছন্দ, খেতেও আমার কাছে অনেক ভালো লাগে। সত্যি কথা বলতে মায়ের হাতের রান্নার মতো কিন্তু মজা করে রান্না করতে পারি না। আর মায়ের হাতের রান্না অনেক অনেক মিস করি, কারণ এই পৃথিবীতে নাই আমার মা। কবে যে মায়ের হাতের রান্না খেয়েছি নিজে ভুলে গেছি। সবাই আমার আম্মুর জন্য একটু বেশি করে দোয়া করবেন। শাকগুলো আমি আজকে মাছ দিয়ে রান্না করব। তো মাছগুলো আমি প্রথমে ভাজি করে রাখছিলাম, এখন মাছগুলা দিয়ে একটু সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। এখন শাকটা বাগার দিয়ে দেব। আমার এইভাবে শাক রান্না করে একটু বাগার দিলে ঘ্রাণ আসে, খুব ভালো লাগে খেতে। মাকে হারিয়েছি প্রায় আজকে 6 বছর। মা বলে যে ডাকছি, সে মা ডাকটা এখন ভুলে গিয়েছি। মায়ের এখন প্রতি হাড়ে হাড়ে বুঝি মায়ের যন্ত্রণা, মা হারানোর যন্ত্রণা। যারা প্রিয়জন হারিয়েছেন তারাই বোঝেন আসলে কষ্টটা কতটা গভীর। এখন উপর দিয়ে একটু ধনিয়ার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে শাকটা নামিয়ে নিব। অনেক আশা করে ফেসবুকে কাজ করতে আসছি, তবে জানি না কখনো সফল হতে পারবো কিনা। সবাই আমার জন্য একটু দোয়া করবেন আর আমাকে একটু সাপোর্ট করে যাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।